Hello everyone, welcome to my new another brand new video.
এটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিমানবন্দর, এটাই হচ্ছে সেই বিমানবন্দর ঢাকায় যেটা। সেটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার টু। ওই সাইডে নিউ একটা প্ল্যাটফর্ম হচ্ছে, ওইটা হচ্ছে প্ল্যাটফর্ম থ্রি। আর এটা হচ্ছে রোড বাই রোড বাসের ওই পাশে বিমানবন্দর রেল স্টেশন। অর্থাৎ এই এরিয়াটিতে বিমান, ট্রেন, বাস সব কিছুই আর কি, সব কিছুই অ্যাভেলেবেল। এটা হচ্ছে এক নাম্বার প্ল্যাটফর্ম, বা প্ল্যাটফর্ম না সরি টার্মিনাল, এই যে এটা। আর এটা হচ্ছে দুই, আর নতুন ওই যে তিন হচ্ছে, আর মাঝখানে পার্কিং করে। সো আমরা এখন দেখানোর চেষ্টা করব যে বিমানবন্দরের মধ্যে কোন দিক দিয়ে লোকজন ঢুকে। আর আরেকটা কথা জানিয়ে রাখি যে পার্কিং করতে হলে এখানে গাড়ি যদি পার্কিং করতে চান অবশ্যই আপনাদের এক্সট্রা চার্জ দিতে হবে। প্রচুর লোক দেখতে পাচ্ছি যারা আত্মীয় স্বজনকে বিদায় দিতে এসেছে, আবার অনেকেই আত্মীয় স্বজনকে নিতে এসেছে। এই কারণে অনেক রাশ থাকে এই বিমানবন্দরে। আর এটা হচ্ছে বিমানবন্দরের ভিতরে অবস্থিত মসজিদ, এইখানে মুসল্লিরা নামাজ আদায় করতে পারবেন। দেখানোর সুবিধার্থে বিমানবন্দরের কাছাকাছি টার্মিনালের এখানে আসলাম, যেদিক দিয়ে লোকজন ওঠানামা করে। এইখানে গাড়ি স্থায়ীভাবে একদিন দুই দিন বা কিছু সময়ের জন্য রাখতে পারবেন এইখানে পার্কিংয়ে। এই যে বহুতল কার পার্কিং, আর এই যে এইখানে টার্মিনাল মেইন। এই দুই প্ল্যাটফর্মের টার্মিনালের চেয়ে তিন নাম্বার টার্মিনালটা অনেক সুন্দর হচ্ছে। আর এই যে এই দিক দিয়ে যাত্রীরা বের হয় উঠে, দুই তলা থেকে যারা যাবেন তাদের জন্য, আর যারা আসছে বাংলাদেশে তাদের জন্য নিচতলাতেই হয়। ওই যে বিমান উঠতেছে। এই যে এদিক দিয়ে পাইলটরা ঢুকতেছে, এদিক দিয়ে যাত্রীরা ঢুকে, pilot।
Thanks for watch this video. ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে পাশে থাকবেন। Thank you.